অর্থনৈতিক উন্নয়নের জন্য নিজস্ব সম্পদের উপর জোর দেওয়ার আহ্বান জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। ভ্যাট সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেছেন, ঋণের টাকার খুব একটা উন্নয়ন হয় না, মানুষ ট্যাক্স দিয়ে সুবিধা পেলে ঠিকই কর আহরণ বাড়বে। স্বচ্ছতা নিশ্চিতের তাগিদও দিয়েছেন তিনি। এ সময় বলেছেন, অনেক সময় ভ্যাট সরকারি কোষাগারে পৌঁছায় না। কর বান্ধব পরিবেশের কথা তুলে ধরেছেন এনবিআর চেয়ারম্যান।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
একটি দেশের অর্থনৈতিক অবস্থা বোঝার জন্য কর জিডিপি অনুপাত অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের বাস্তবতা হচ্ছে, গত কয়েক বছরে জিডিপি আর কর আহরণ দুটি বাড়লেও কর জিডিপি অনুপাত খুবই কম, কেবল সাড়ে ছয় শতাংশ। ভ্যাট দিবস ও সপ্তাহ উপলক্ষে সেমিনারে বক্তারা অর্থনৈতিক উন্নয়নে ভ্যাটের গুরুত্ব তুলে ধরেন। বলেন, ভ্যাট আহরণ বাড়াতে সময়ের সাথে তাল মিলিয়ে হতে হবে আরও আধুনিক।
আমাদের যেটা গ্রোথ আমরা আশা করেছিলাম সেটা হয়নি, because ওখানে ফাউন্ডেশনটা ছিল হচ্ছে একটা অটোমেটেড সিস্টেম।
এনবিআর চেয়ারম্যান গতকালই বলেছে এটা উগান্ডার চেয়েও খারাপ অবস্থা। কাজেই আমরা বুঝতে পারছি যে এটার ইমপ্রুভমেন্ট কতটা জরুরি।
লোকাল রিসোর্স মোবিলাইজেশন বাড়াতে হলে আমাদের মূল কাজ হচ্ছে আমাদের ভ্যাট এবং ট্যাক্সের পরিধি বাড়াতে হবে।
অর্থ উপদেষ্টা বলেন, অর্থনৈতিক উন্নয়নে আর ঋণ নয়, বরং নিজস্ব সম্পদের উপর গুরুত্ব দিতে হবে। আর ভ্যাট আদায় হচ্ছে এর মধ্যে সবচেয়ে আধুনিক মাধ্যম। তবে এ বিষয়ে আরও স্বচ্ছতার তাগিদ দিয়ে অভিযোগ করেন, অনেক সময় আদায়কৃত ভ্যাট সরকারি কোষাগারে পৌঁছায় না।
এবং ভ্যাটে যদি কোনো কারচুপি না হয় এবং ভ্যাট যেত আপনি বা আমি যদি ভ্যাট দিই সেটা সরকারের কোষাগারে যেন পৌঁছায়। আমাদের দেশে একটা দুঃখজনক ব্যাপার হচ্ছে ভ্যাটটা অনেক সময় পৌঁছায় না। আমাদের ট্যাক্স জিডিপি রেশিও এত এত কম, এমন নিজের সম্পদ না বাড়লে আমরা কাজ করবো কি করে?
এনবিআর চেয়ারম্যান বলেন, একটি আদর্শ কর ব্যবস্থাপনা থেকে অনেক দূরে দেশ। এখনও আয়করের চেয়ে কাস্টমস থেকে বেশি অর্থ আদায় হয়। জানান, আয়কর আর ভ্যাটের জন্য আলাদা নিবন্ধনের যৌক্তিকতা নেই।
ভিএটি হয় টপ লাইনের উপরে টার্নওভার, আর ইনকাম ট্যাক্স হচ্ছে বটম লাইনের উপরে নেট প্রফিট। একই হিসাব, একই ব্যবসা, একই কানুন, একই কিছু, এখানে আমাকে দুই জায়গায় দৌড়াতে হবে কেন? এগুলোকে আমরা সিম্পল করে ফেলবো এবং যদি আমরা এগুলোকে সিম্পল করতে পারি, যেমন এনাদের জন্য আমরা নিজেরা একটা সফটওয়্যার তৈরি করব এনবিআর থেকে, আমাদের হোম গ্রোন, আমাদের লোকেরা করবে।
করজাল বিস্তৃতির কথাও বলেন এনবিআর চেয়ারম্যান। জানান, গত পাঁচ বছরে গড়ে দশ শতাংশ হারে মূল্য সংযোজন কর আদায় বৃদ্ধি পেয়েছে।
আমরা বেশ কিছু রিফর্মস আমাদের চেয়ারম্যান স্যার আসার পরে
Humayun Rashid, Jamuna news, Dhaka.
হয়েছে, Specially আমাদের।